বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় দিনদার ইমানদার তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ। ওয়াজ ও দোয়া মাহফিল দুই হাজার চব্বিশ জিন্দাবাদ। দারুল এহসান ইসলামী একাডেমির উদ্যোগে, মনে রাখবেন, দারুল এহসান ইসলামী একাডেমির উদ্যোগে নয় অক্টোবর দুই হাজার চব্বিশ রোজ বুধবার বাদ জোহর হইতে একাডেমি প্রাঙ্গণে বিরাট এক ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলের প্রধান আলোচক মুফতি আমিনী রহমতুল্লাহ আলীর সুযোগ্য জামাতা মুফতি শাকওয়াত হুসাইন রাজি, মুফতি শাকওয়াত হুসাইন রাজি বয়ান পেশ করবেন বাদ ঈশা। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলের বিশেষ আলোচক মুফতি আরিফ বিন হাবিব বয়ান পেশ করবেন বাদ আসর হতে। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলের ওয়াজিনে কেরাম বৃন্দ মুফতি নুরুল ইসলাম রহমানি, খতিব বাইতুল মামুর জামে মসজিদ ও পরিচালক অত্র একাডেমি, মুফতি মহিউদ্দিন আশরাফি, খতিব বনগ্রাম জামে মসজিদ ওয়ারি ঢাকা, মাওলানা নুরুল হক নোমানি, ইমাম বাইতুল মামুর জামে মসজিদ বিরামপুর, মাওলানা নজরুল ইসলাম হাবিবি, মুহতামিম কোতালিরসর ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা, মাওলানা কারি মুজাফফর হুসাইন মনির, পরিচালক মাদ্রাসাতুল ফালাহ মাধবদী নরসিংদী, মুফতি আব্দুল গাফফার আল মাদানী, খতিব শালমদি কেন্দ্রীয় জামে মসজিদ আড়াই হাজার। দারুল এহসান ইসলামী একাডেমির উদ্যোগে মনে রাখবেন, আগামী নয় অক্টোবর আগামী নয় অক্টোবর দারুল এহসান ইসলামী একাডেমির উদ্যোগে বিরাট ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান একাডেমি প্রাঙ্গণ, দক্ষিণ বিরামপুর, পাকার মাথা, মাধবদী, নরসিংদী। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করিয়া দু জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। ব্যবস্থাপনায় এলাকাবাসী ও অভিভাবক বৃন্দ। বিশেষ দ্রষ্টব্য, দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে সকল বিভাগে ভর্তি চলছে। প্লে শ্রেণীতে ভর্তিযোগ্য সকল ছাত্রছাত্রীদের অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত সম্পূর্ণ ফ্রি ক্লাস চলছে। ভর্তি চলছে, ভর্তি চলছে। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে সকল বিভাগে ভর্তি চলছে, ভর্তি চলছে।